আপনি কি জানেন, একজন মানুষকে আমরা বাইরের রূপ দেখে বিচার করি। আমরা ভাবি তার জীবন মানেই লজ্জা, তার আত্মা মানেই কলঙ্ক। কিন্তু সত্যিটা কখনো এত সহজ হয় না। আজ আমি আপনাদের শোনাব এক পতিতার গল্প। এক ডাক্তার তার দুর্বলতার সুযোগ নিতে চেয়েছিল, কিন্তু তারপর যেটা ঘটেছিল তা পুরো সমাজকে নাড়িয়ে দিয়েছিল। কলকাতার এক ব্যস্ত রাস্তার মোড়ে ছোট্ট একটা ক্লিনিক। ডাক্তার অমিত নাম, সমাজে ভীষণ সম্মানিত, ভদ্রলোকের মুখোশ পরে থাকা একজন। সকালে তিনি সবাইকে বিনামূল্যে চিকিৎসা দেন। গরিব মানুষ তাকে দেবতা বলে ডাকেন। কিন্তু সেই দেবতার মুখোশের আড়ালে লুকিয়েছিল এক শয়তানের মুখ। সেদিন সন্ধ্যায় তার চেম্বারে ঢুকল এক তরুণী মেয়ে, নাম তার মেহেরুন। শহরের অন্ধকার গলির পরিচিত মুখ। হ্যাঁ, সে একজন পতিতা, যৌনকর্মী, সমাজের চোখে কলঙ্কিত। কেউ তাকে মানুষ বলে মানে না। সে ভয় পেয়ে ডাক্তারকে বলল, ডাক্তারবাবু, আমি অসুস্থ, শরীরে অনেক দুর্বলতা, দয়া করে আমাকে সাহায্য করুন। ডাক্তার অমিত ভেতরে ভেতরে এক শিকারীর মতো তাকালো। তার চোখে সহানুভূতি নেই, আছে কামনা। সে হাসি মুখে বলল, চিন্তা করো না, আমি আছি, আমি তোমাকে ভালো করে দেখে নেব। পরীক্ষার নামে ডাক্তার তাকে আলাদা ঘরে নিল। তুমি তো সারাদিন পুরুষদের শরীরের কাছে থাকো, তাই না? তোমার শরীর আমি একটু অন্যভাবে পরীক্ষা করব। মেহেরুন লজ্জা ও ভয়ে বলল, না ডাক্তারবাবু, আমি শুধু ওষুধ চাই, দয়া করে। কিন্তু ডাক্তার অমিত তার দুর্বলতা, তার পেশা, তার একাকিত্বকে হাতিয়ার বানাতে চাইল। সে জোরে বলল, তুমি কি জানো আমি চাইলে পুলিশ ডাকতে পারি? তোমার মতো পতিতাদের জেলে পচতে হয়। এ কথা শুনে মেহেরুন কেঁপে উঠল, তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। মেহেরুন ভাবল, তার কপালে হয়তো আর কোনো মুক্তি নেই, সমাজ তাকে কখনো মেনে নেবে না। একদিকে ক্ষুধা, দারিদ্র্য, অন্যদিকে অপমান। সে চুপচাপ সহ্য বাড়ার চেষ্টা করল। তার কণ্ঠে এক নিঃশ্বাস, আমার কি দোষ? আমি তো বেঁচে থাকার জন্যই এই পথ বেছে নিয়েছি। ঘরের ভেতর নীরবতা, বাইরে হাজার মানুষের ভিড়, কিন্তু মেহেরুনের কান্না কেউ শোনে না। দর্শক যেন মনে মনে ক্ষুব্ধ হয়, এই ডাক্তার কি করে এমন করতে পারে? ঠিক তখনই ঘটল অপ্রত্যাশিত ঘটনা।
ডাক্তার অমিত ভেবেছিল সে এক অসহায় পতিতাকে সহজেই ব্যবহার করবে, কিন্তু হঠাৎ দরজা খুলে ঢুকলেন দুইজন মানুষ, একজন সাংবাদিক, আরেকজন মহিলা পুলিশ। আসলে মেহেরুন কোনো সাধারণ পতিতা নয়, সে একজন এনজিও কর্মী, যিনি সমাজে যৌনকর্মীদের অধিকার নিয়ে লড়াই করেন। আজ সে ছদ্মবেশে ডাক্তার অমিতের মতো ভণ্ডদের মুখোশ খুলতে এসেছে। সাংবাদিক ক্যামেরা অন করে ফেলল। ডাক্তারবাবু, এখন আপনার আসল রূপ সবার সামনে আসবে। মহিলা পুলিশ চিৎকার করে বললেন, আপনি একজন সম্মানিত ডাক্তার সেজে অসহায় নারীদের শরীরের সুযোগ নিচ্ছেন, লজ্জা নেই আপনার? ডাক্তার অমিত তখন ভয় পেয়ে কাঁপতে লাগল। মেহেরুন এবার উঠে দাঁড়ালো। তার চোখে আর ভয় নেই, আছে আগুন। ডাক্তার, তুমি ভেবেছিলে আমি দুর্বল, তুমি ভেবেছিলে সমাজ আমাকে তুচ্ছ করে, তাই তুমি আমাকে ব্যবহার করতে পারবে। আজ তোমার মুখোশ খুলে গেছে। ডাক্তার চিৎকার করে বলল, না না, আমি কিছু করিনি, এটা একটা ভুল বোঝাবুঝি। কিন্তু তখনই সাংবাদিক ভিডিও লাইভ করে দিল ফেসবুক ও ইউটিউবে। পুরো সমাজ দেখল সম্মানিত ডাক্তার আসলে এক শয়তান। মহিলা পুলিশ হাতকড়া পরিয়ে দিল, চলুন থানায়, আপনার নামের সাথে আজ থেকে একটাই ট্যাগ লাগবে, অপরাধী। জনতার ভিড় জমে গেল ক্লিনিকের বাইরে। সবাই চিৎকার করতে লাগলো, ধিক্কার! মানুষ যাকে দেবতা বলে মানত, সেদিনই সেই মানুষটা সমাজের সামনে লাঞ্ছিত হল। মেহেরুন ভিড়ের দিকে তাকিয়ে বলল, আমাদের সমাজে পতিতাকে মানুষ মনে করা হয় না। সবাই ভাবে তারা শুধু শরীর বিক্রি করে, কিন্তু সত্যি হলো ওরাও মানুষ, ওরাও সম্মান পাওয়ার অধিকারী। একজন পতিতা মানে শুধু লজ্জা নয়, তারও স্বপ্ন আছে, তারও পরিবার আছে, তারও চোখের জল আছে। আমরা যদি ওদের পাশে দাঁড়াই, তবে আর কোনো ডাক্তার, কোনো ভণ্ড সমাজপতি ওদের সাথে অন্যায় করার সাহস পাবে না। ভিড়ের মধ্যে হাততালি পড়ল। অনেক মানুষের চোখে জল এসে গেল।
আমার প্রিয় ভাই, বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা কখনো অন্যায় কাজের সাথে জড়িত হব না, এমন কোনো কাজও করব না যেগুলো আমাদের ধর্মের বাহিরে যায়। আমি মনে করি পতিতার থেকে একজন ভিখারির মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক উপরে। কি মনে করেন? কমেন্টে জানান আপনাদের মতামত। আমাদের জীবনে অনেক বেশি কষ্ট হলেও আমরা চেষ্টা করব দ্বীন ও ইসলামের উপর অটুট থাকার। সকলেই যে যাই কিছু করি না কেন, দিনে ও রাতে অন্তত 5 বার আল্লাহ পাকের ডাকে সালাত কায়েম করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
বন্ধুরা, এই গল্পটা যদি আপনাকে ছুঁয়ে যায়, যদি মনে হয় অন্যায়ের বিরুদ্ধে আমাদের দাঁড়ানো উচিত, তাহলে অনুগ্রহ করে আমাদের ইউটিউব চ্যানেল Ai Tech House কে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন। আপনার একটি শেয়ার হয়তো কারো জীবনে পরিবর্তন আনতে পারে।